আসসালামু আলাইকুম। শুধু বোনাস থেকে আপনি ফেসবুকে পাঁচশো ডলার ইনকাম করতে পারবেন এবং এক মাসেই। বিশ্বাস হচ্ছে না, আসলেই দিবে। ফেসবুকে রিসেন্টলি এক মাস হয় সবাইকে বোনাস দিয়েছে, কাউকে দিয়েছে পাঁচশো ডলার, কাউকে এক হাজার ডলার, কারো আছে বারোশো ডলার, কারো আছে পঞ্চাশ ডলার, কারো আছে পঁচিশ ডলার, কারো আছে দশ ডলার, এমনকি অনেকেরই আছে পাঁচ ডলারও আমি দেখেছি। তো এই বোনাসটার কীভাবে পাবেন? ফেসবুকে বোনাস, এক্সট্রা বোনাস, এখানে কোনো কন্টেন্ট মনিটাইজেশনের প্রয়োজন নাই, এক্সট্রা সেট আপেরও প্রয়োজন নাই, আপনার প্রতিদিন ইনকামেরও প্রয়োজন নাই। আপনি দেখবেন আপনি ফেসবুকের হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনে যাবেন, ওর মধ্যে লেখা আছে extra bonus, you have extra bonus. তো যাদের দশ ডলার দিয়েছে তাদের যে কোনো দুইটা পোস্টে আপনার হচ্ছে পঞ্চাশ হাজার রিচের প্রয়োজন হয়। রিচ, ভিউজ না ভাই, রিচ। অর্থাৎ আপনি যে পোস্টটা করতেছেন এই পোস্টের মধ্যে আপনি যদি একটা এক সপ্তাহের মতো একটা সময় দেয়, ওই সময়ের মধ্যে যে সময়টা দিবে ওই সময়ের মধ্যে যে পরিমাণ ফেসবুক রিচ দিয়েছে। অনেকে আমাকে নক করে বলতেছে যে আপু আমি তো এটা কমপ্লিট করেছি, পঞ্চাশ হাজার ভিউজ হচ্ছে না। তো ভাই ভিউজ না, রিচ। আপনি যখন সি ইনসাইটে যাবেন যে কোনো পোস্টের সি ইনসাইটে যাওয়ার পর দেখবেন নিচ সাইডে লেখা থাকে রিচ, রিচ লাগবে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারে দশ ডলার, পাঁচ লক্ষয় পঁচিশ ডলার। আর অনেকে কারো দেখলাম যে পাঁচ লক্ষ আবার আশি ডলার। মূল কথা হচ্ছে পেজ যত বড় বোনাস, বোনাসের ইনকাম তত বেশি দিয়েছে, পেজ যত ছোট বোনাসের ইনকাম তত কম দিয়েছে এবং আপনার রিচের পরিমাণও কম দিয়েছে। আপনার যদি কারো দুইটা দিছে, কারো তিনটা দিছে, আপনি কন্টেন্ট মনিটাইজেশনে যাবেন, যাওয়ার পর এক্সট্রা বোনাসে ক্লিক করবেন, ক্লিক করার পর সেখানে লেখা আছে কত পোস্টে আপনাকে হচ্ছে রিচটা নিতে হবে, ভিউজ না, বারবার বলতেছি ওখানে যে সংখ্যাটা লেখা আছে পুরোটাই হচ্ছে আপনার রিচ। এখন রিচ আপনি যদি ওই এক সপ্তাহের মধ্যে পূরণ করতে পারেন, সাথে সাথে ফেসবুক আপনাকে সেই বোনাসটা দিয়ে দেবে। এবং মজার বিষয় হচ্ছে অনেকেই এই বোনাসটা পাচ্ছে, হয়তোবা আমি বা আপনি পূরণ করতে পারছি না, কিন্তু অনেকেই আছে এটা পূরণ করতে পারছে এবং পূরণ করতেছে। এবং এই একটা বোনাস যখন আপনি আনলক করবেন তারপরে দেখবেন প্রতিনিয়ত ফেসবুক আপনাকে আরও নতুন নতুন বোনাস দিচ্ছে। তো আমি বলবো যদি কারো সুযোগ থাকে এক্সট্রা বোনাসগুলো আনলক করার জন্য, করার মতো যদি কোনো অ্যাবিলিটি থেকে যায়, যে কোনোভাবেই হোক যদি থাকে, তাহলে আপনি এক্সট্রা বোনাসগুলো আনলক করেন। কারণ আপনি যখন প্রথম অবস্থায় এক্সট্রা বোনাসগুলো আনলক করবেন, পরবর্তীতে আপনাকে আরও বেশি বেশি ফেসবুক বোনাস দেবে এবং এই বোনাস থেকে অনেকে আছে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে এবং এটা করা সম্ভব, এটা আহামরি কোনো কিছু না। তো আপনার জন্য শুভকামনা রইলো। আর আমার কথা যদি বলে, আমি অবশ্যই বোনাস পেয়েছি, কিন্তু আমার পেজের অবস্থা খুবই খারাপ, রিস্ক খুবই কম, আমার পক্ষে এটা অ্যাকসেপ্ট করা সম্ভব না। বাট যদি আপনার লাইক কমেন্ট শেয়ার প্রতিনিয়ত করে থাকেন, হয়তো বা কখনো সম্ভব হবে। দোয়া করবেন আমিও যেন আনলক করতে পারি, কারণ আমিও চেষ্টা করতেছি। ফেসবুক যেহেতু চ্যালেঞ্জ দিয়েছে, ওয়ান কাইন্ড অফ চ্যালেঞ্জ এটা, এই চ্যালেঞ্জটা যেন আপনিও পূরণ করতে পারেন। আপনার জন্য শুভকামনা রইল এবং আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।